ষোলো আগস্ট বিকেল রাজধানীর মোহাম্মদপুরে একটি আবাসিক ভবনে কয়েকজনের অস্বাভাবিক যাতায়াত, যা দেখে সন্দেহ হয় এলাকাবাসীর। খবর দেন সেনাবাহিনীকে। এর ফাঁকে আবার স্থানীয় কয়েকজন ঢুকে টাকা স্বর্ণালঙ্কার হাতিয়ে নেওয়ার চেষ্টা করেন, তবে তার আগেই চলে আসে সেনা সদস্যরা। হাতে নাতে ধরা পড়া একজনের পকেটে তল্লাশি করে স্বর্ণ উদ্ধার করা হয়। বাসার নিরাপত্তা কর্মী জানান, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব শাহ কামাল বাবর রোডের এফ ব্লকের ছয়তলা বাড়িটির দ্বিতীয় তলার ফ্ল্যাটের মালিক।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
তিনি এখানে বসবাস না করলেও নিয়মিত যাতায়াত করতেন। পুলিশ জানিয়েছে, অভিযানে শাহ কামালের বাসা থেকে তিন কোটির চেয়ে বেশি টাকা, দশ লাখ টাকার বেশি বিদেশি মুদ্রা এবং প্রায় চুয়াত্তর হাজার টাকার প্রাইজ বন্ড সহ বিভিন্ন স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে।